সূর্যদেবের পত্নীর সংজ্ঞা সূর্যদেবের তেজ সহ্য করতে পারছিল না, তাই সে তার প্রতিকারের জন্য তার পিতা বিশ্বকর্মার নিকট যায়। সংজ্ঞা বিশ্বকর্মাকে বলে, হে পিতা, আপনি কি শুধু আঘাত করার জন্য অস্ত্র বানাবেন, না আঘাতের ক্ষত সারানোর জন্যও কিছু বানাবেন? স্বামীর কাছে স্ত্রীর কষ্টের কোনো প্রতিকার নেই, কিন্তু পিতাও কি সেই একই কথা বলবে? তখন বিশ্বকর্মা বলেন, স্বামীর কাছে তো বিকল্প রয়েছে যে সে তার স্ত্রীর কাছ থেকে বিমুখ হতে পারে, কিন্তু পিতা তো এটা চাইলেও করতে পারে না। বলো কি চাই তোমার? সংজ্ঞা বলে, উপচার। আমি আমার স্বামীর তেজ সহ্য করতে পারছি না, তার কাছে যেতে পারছি না। বিশ্বকর্মা বলেন, তলোয়ার ক্ষত দেবে না, অগ্নি পোড়াবে না, এটা কল্পনা করাও তো অনুচিত। তিনি বলেন, সূর্যদেবকে পতি হিসাবে তুমিই বরণ করেছিলে, তাই তার তেজ তোমাকেই সহ্য করতে হবে। এটা শুনে সংজ্ঞা বলে, আমার উপদেশ নয়, উপচার চাই পিতাশ্রী। বিশ্বকর্মা বলে, না, এর কোনো উপচার নেই।